আপনার google chrome browser দিয়ে কত কিছুই না সার্চ করে থাকেন, আর এই সার্চ যদি হয় অনিরাপদ তাহলে আপনি পড়তে পারেন মহাবিপদে। গুগল আপনার অ্যাকাউন্টের জন্য নিয়ে এলো নিরাপদ ব্রাউজিং সিস্টেম। আপনার গুগল অ্যাকাউন্টে নিরাপদ ব্রাউজিং সিস্টেম চালু করতে করতে হবে একটি সেটিং, চলুন দেখিয়ে দিই। তার আগে ভিডিওটি শেয়ার করে রাখেন, আপনার পাশাপাশি অন্যেরও উপকার হবে। গুগল অ্যাকাউন্টের সেটিংসটি করার জন্য আপনার জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপরে প্রোফাইল পিকচারে একবার ট্যাপ করে দিবেন। প্রোফাইল পিকচারে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এটা ট্যাপ করে দিবেন। আপনার গুগল অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে সিকিউরিটি অপশন সিলেক্ট করে নেবেন। সিকিউরিটি অপশন আসার পরে নিচের দিকে স্ক্রল করলে আসলে এখানে দেখতে পাবেন enhance safe browsing for your account, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন enhance safe browsing for your account, এটা অফ আছে, এটাকে আপনি অন করে দিবেন। অন করে দিলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন অন করে দেওয়ার পরে এখানে টার্ন অন, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার গুগল অ্যাকাউন্টে এনহ্যান্স ব্রাউজিংটা অন হয়ে গেল। এখন থেকে আপনি কোথাও কোনো ব্রাউজিং করলে আনপ্রোটেক্টেড, আপনি যদি আনপ্রোটেক্টেড কোনো ওয়েবসাইট ব্রাউজিং করেন তাহলে আপনার ব্রাউজারটা আপনাকে প্রোটেক্ট করবে।